নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি ফ্রি ময়েশ্চারাইজার। ফ্রি ময়েশ্চারাইজার বলতে কি, সবটাই ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করছি। এটা কিন্তু সাংঘাতিক কার্যকরী, স্কিন গ্লো করবে, স্কিন সফট হবে, প্লাস সব থেকে যেটা বড়, এটা এই ময়েশ্চারাইজারটা কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। মানে যাদের বয়স একটু বেশি, চল্লিশ পার হয়ে গেছে, তাদের জন্য এটা খুবই উপকৃত একটা রেমেডি। এবার কি কি করে করেছি সেইটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। শীত পড়ে গেছে দেখো, শীতের জন্য এই যে ত্বকে কিন্তু রুক্ষ ভাব চলে এসছে। এবার ত্বকের রুক্ষ ভাব কিন্তু যাদের বিশেষ করে একটু বয়স হলে দেখবে সেটা কিন্তু যতই ময়েশ্চারাইজার দেই সেটা উড়ে যায়, বেশিক্ষণ থাকে না স্কিনে। এবার সেই কারণে আমি এমন একটা ময়েশ্চারাইজার নিয়ে এসেছি যেটা দিনে একবার দিলেই সারা দিন থাকবে, যে আমাদের অত বারবার করে ময়েশ্চারাইজার দেওয়ার দরকার পড়বে না। এবার তার জন্য আমি নিয়ে এসেছি এই যে দেখতেই পাচ্ছ অ্যালোভেরা। অ্যালোভেরা তো ন্যাচারাল ময়েশ্চারাইজারে কাজ করে, কিন্তু সেটা তো স্কিন তো একটু রুক্ষ থেকেই যায়। এবার সেইটাকে কি ন্যাচারাল ময়েশ্চারাইজারটাকে কি করে আমরা পুরো সারা দিন থাকবে ময়েশ্চারাইজার স্কিনে স্টে করবে, সেই পদ্ধতিটাই আজকে নিয়ে এসেছি। এবার আমি দুটো টুকরো নিলাম, দুটো থেকে অ্যালোভেরার জেলটা বের করে নেব। তবে জেল বের করা তো এক একজন এক এক রকম করে করে, আমি দেখিয়ে দিচ্ছি, আমি দুটো পদ্ধতিতে বের জেল বের করাটা দেখিয়ে দিচ্ছি। যার কাছে যেটা সুবিধা হবে সে সেটা করবে। এইটা তো কেটে নিলাম, কেটে এটার থেকে আমি একটু চামচ দিয়ে নিয়ে নেব। আর ওটা তো কি করে নেব সেটা দেখতেই পারবে, ওটাই হচ্ছে আমার কাছে সব থেকে সহজ পদ্ধতি। তবে হ্যাঁ, অ্যালোভেরার পাতাগুলো কিন্তু কেটে অবশ্যই কিছুক্ষণ একটু জলে ভিজিয়ে নিতে হবে। আমি চার পাঁচ মিনিট জলে ভিজিয়ে নিয়েছিলাম, আর পাতাটা কেটে কিন্তু আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এই দেখো আমি চামচ দিয়ে এটার থেকে জেলটা বের করে নিলাম। আর এবার ওই এই যে টুকরোটা আর একটা পাতার, সেটা থেকে নেব, এটা থেকে নিয়ে নিয়েছি, একদম পুরো দেখো ক্রিমটা পুরো বেরিয়ে গেছে। এইবার ওইটা থেকে নেব, ওটা তো একদম সহজ পদ্ধতি, আর পুরোটা বেরিয়ে আসে, ওটার থেকে আর অন্যরকম করে মানে একটুও থাকবে না যে পদ্ধতি না এটার। এই দেখো সব থেকে সহজ পদ্ধতি, আমি এই পদ্ধতিটাই বেশি ইউজ করে থাকি, ওই অন্যগুলো করি সেটা খুবই কম। এই দেখো পুরোটা একদম এটা থেকে নিমেষের মধ্যে বের করে নিলাম পুরো জেলটা। এইবার এই জেলটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে তার মধ্যে ওই যে যেহেতু ময়েশ্চারাইজার বানাবো, এর মধ্যে কিছু ঘরোয়া জিনিস দেবো। এই চামচের দু চামচ মতন জেল বেরিয়েছে। এবার এর মধ্যে দেবো আমি নারকেল তেল। নারকেল তেল যে কোনো নারকেল তেল দিলেই হবে। দিয়ে দিলাম কিছুটা নারকেল তেল, কিছুটা বলতে কি পুরো এক চামচ দেইনি, দু চামচ অ্যালোভেরা জেল আর সেখানে ওই গলা চামচ মতন নারকেল তেল দিয়েছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি মেশানোর জন্য এইটা নিয়ে এসেছি, আমার কাছে এটা আছে, এটা দিয়ে খুব ভালো করে মিশে যায়। আর যাদের ধরো না এ মিশবে না, যাদের হাতে অন্য কিছু থাকে না, সে সব থেকে সহজ উপায় হচ্ছে মিক্সি। মিক্সির মধ্যে দিয়ে খুব সুন্দর মিশে যায় কিন্তু এটা। এই দেখো আমার পুরো তেলটা মিশে গেছে, একটুও তেল আলাদা নেই কিন্তু। এটা আরও বেশ কিছুক্ষণ আমি এরকম করে নেব, করে নিয়ে তারপরে এটা রেডি হয়ে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো স্কিনে আমি লাগিয়ে নিচ্ছি। এইটা স্নান করে যদি একবার দেওয়া যায় পুরো সারা দিন থাকবে। আর সব থেকে বড় হচ্ছে স্কিন সফট হবে। দিয়ে যত দিন যাবে স্কিনের সফটটা নিজের কাছেই ধরা পড়বে। দুই থেকে তিন দিন ইউজ করলেই নিজের কাছেই ধরা পড়বে স্কিন যে কতটা সফট হয়েছে আর মোলায়েম হয়ে যাবে। আর তারপরে হচ্ছে গ্লো করবে, এতটাই পরিমাণে গ্লো হবে যেটা অন্যের চোখেও ধরা পড়বে। এটা কিন্তু আমরা সাত থেকে দশ দিন স্টোর করেও ব্যবহার করতে পারবো। এই যে আমি কন্টেনারে নিয়ে নিলাম, এইভাবে ফ্রিজে রেখে দেবো। যে কয়দিন চলবে আমার একটুও নষ্ট হয় না, এইভাবেই এটাকে ইউজ করতে পারবো। আর কি, আমার পুরো ময়েশ্চারাইজার বানানো কমপ্লিট। এবার তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও ময়েশ্চারাইজারটা কেমন হয়েছে। আজ এই অবধি, টাটা, বাই বাই।